নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার দেশের বিভিন্ন জায়গায় পালিত হয় বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠান। আর যোগ দিবসের এই অনুষ্ঠান থেকে বাদ গেল না গ্রামীণ হাওড়া। বিশ্ব যোগ দিবস উপলক্ষে শুক্রবার সকালেই জয়পুর সাধনা সমিতি ফুটবল মাঠে অনুষ্ঠিত হল বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠান। আর এদিনের এই অনুষ্ঠানটি আয়োজন করে জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও নামক একটি সেচ্ছাসেবী সংগঠন। যোগ দিবসের এই অনুষ্ঠানের পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে আসা সকল প্রতিযোগীদের হাতে চারা গাছ তুলে দেয় অনুষ্ঠান আয়োজনকারী সেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও এর সদস্যরা। তবে যোগ দিবসের এদিনের এই অনুষ্ঠানে জয়পুর সাধনা সমিতি ফুটবল মাঠে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টজনেরা। আর এই অনুষ্ঠান প্রসঙ্গে জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও নামক সংগঠনের প্রতিষ্ঠাতা সৌরভ মণ্ডল বলেন,
আজকে 21শে জুন, আজ থেকে 2014 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোগ দিবস উপলক্ষে দিনটি স্থাপন করেন এবং এটা আমাদের আজ 21শে জুন বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমাদের সেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও সেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই বছর আমাদের পঞ্চমতম যোগ দিবস পালন হলো। এর পাশাপাশি আমাদের এলাকার 2 শতাধিক বাচ্চাদের নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমরা এই যোগ দিবস পালন করলাম। এর পাশাপাশি আমরা প্রত্যেককে একটি করে চারা গাছ তুলে দিলাম। কারণ কি, এই যে গ্লোবাল ওয়ার্মিং, যে বিষ্ণু স্নান হচ্ছে, সেই কথাকে মাথায় রেখে গাছ বা এই প্রকৃতি বাঁচানোর ক্ষেত্রে আমাদের টিম এবছর 30,000 চারা গাছ আমরা রোপণ করেছি। সেই কথাকে মাথায় রেখে এই যে বর্ষা আসছে, সকল বাচ্চাদের স্টুডেন্টদের হাতে আমরা একটি করে চারা গাছ তুলে দিলাম এবং যারা আছে, যারা এসছে, অনেক ক্লাব সংগঠনকে সাথে নিয়ে আজকের এই প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত করলাম। আজকে জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও সেচ্ছাসেবী সংগঠনের পরিচালনায় এবং জয়পুর সাধনা সমিতি ফুটবল মাঠের সহযোগিতায় এটা হলো। আজকের যে যোগা প্রশিক্ষক ছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে অভিজিৎ হাজরা, অল বেঙ্গল এবং অল ইন্ডিয়া ইউনিভার্সিটিতে যার অনন্য অবদান আছে, এই এলাকার তথা হাওড়া জেলার গর্ব। আমরা অভিজিৎ হাজরাকে সম্বর্ধিত করলাম এবং আরেকজন পেয়েছিলাম বন্যপ্রাণী সংরক্ষণ সর্পবন্ধু অনির্বাণ সেনাপতি। অনির্বাণ সেনাপতিকে আমরা সম্বর্ধিত করলাম। কারণ কি দেখুন, এই শুধুমাত্র যোগ, প্রকৃতি এবং স্বাস্থ্য, এই তিনটে নিয়েই তো আমাদের মানব জীবন তো এবং পৃথিবী। তো সেই কথাকে মাথায় রেখে একে অপরের পরিপূরক। এখানে কিন্তু সকল সুস্থ পরিবেশ, সুস্থ মন, সুস্থ মানসিকতা গড়ে তুলতে কিন্তু এই আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমার নাম সৌরভ মণ্ডল, সম্পাদক জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও সেচ্ছাসেবী সংগঠন।
মানুষ আমরা পৃথিবীতে তাহলে কি জন্মেছি যেকালে আমাদেরকে বাঁচতে হবে। তাই বাঁচতে গেলে সবাইকে নিয়ে বাঁচতে হবে। কেউ যদি একজন না থাকে তাহলে আমরা বাঁচতে পারবো না। আচ্ছা, তোমরা কেউ খাদ্য শৃঙ্খল জানো? খাদ্য শৃঙ্খল ফুড চেন, খাদ্য শৃঙ্খল পড়েছো বইয়ে? তো এই খাদ্য শৃঙ্খল হলো পরিবেশে একটা জীবকে আরেকটা জীব খেয়ে বেঁচে থাকে, কিন্তু আমরা যদি কোনো একটা জীবকে মেরে ফেলি, মেরে ফেলে তাকে যদি সমূলে ধ্বংস করে দিই, তাহলে কি হবে? সেই ফুড চেনের মধ্যে চেন কি হয়, একজন আরেকজনকে জুড়ে থাকে, তো মধ্যিখানে যদি একজন যদি না থাকে তাহলে কি চেন তো ভেঙে যাবে? ঠিক এরকমটা হয়। যে কারণে কোনো পশু পাখি, সাপ থেকে শুরু করে বাঘরোল, বনবিড়াল, গন্ধগোকুল, ভাম, এরকম অনেক প্রজাতির জীব জন্তু আমাদের পরিবেশে পাওয়া যায়, আমাদের গ্রামে পাওয়া যায়, গ্রামের জঙ্গলে পাওয়া যায়। তো তাদেরকে মারবো না, আর এই তারা না থাকলে কারণ আমরা থাকবো না। আর সবাইকে একটা কথা বলি, গাছ তোমরা সবাই শুধু লাগালে চলবে না, আজকে যে গাছগুলো নিয়ে যাবে এখান থেকে সেগুলোকে বসাবে এবং বসিয়ে যত্ন করে বড় করতে হবে, ঠিক আছে? ঠিক তোমাদেরকে যেমন তোমাদের মা বাবারা যত্ন করে বড় করে, ঠিক তোমাদেরও কর্তব্য এই গাছগুলোকে বড় করা। নাম হলো অনির্বাণ সেনাপতি।